নাকেরাটি মুদাফ, মারুফাটি মুদাফ ইলাই, নাকেরা মারুফা দুটোটা মিলে মুরাক্কাবে ইদাফি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic tv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব মুরাক্কাবে ইদাফি, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাই মিলে যে মুরাক্কাবটা হয় এটা হচ্ছে মুরাক্কাবে ইদাফি। আর মুরাক্কাবে ইদাফি এটাকে হেদায়েতুন নাহু বা নাহুর কিতাবগুলোর মধ্যে দুই ভাগে ভাগ করেছে। এটা এদাফ, যে এটা এজাফত, এটা এদাফতে লফজি হতে পারে, মানাবি হতে পারে। যাই হোক, তো আমরা আজকে দেখব মুদাফ মুদাফ ইলাই এটা আমরা কিভাবে নির্ণয় করব। অনেক সময় আমরা সিফাত মৌসুফ, মুবতাদা খবর, মুদাফ মুদাফ ইলাই এই বিষয়গুলো মিলিয়ে ফেলি, কেননা আমরা এই বিষয়গুলো যে দেখতে একই লাগে, দুইটা শব্দ মিলে এরকমই হয়। তো এখন আমরা আমাদের দুর্বলতার কারণে, বেসিক বিষয়গুলো না জানার কারণে আমরা এগুলাকে এক মনে করি। তো আজকে আমরা মুদাফের কি আলামত আছে চিনার জন্য, মুদাফিলের কি আলামত আছে চিনার জন্য, এই আলামতগুলা এবং আমরা মুদাফ মুদাফিলের বাক্যে যে কোনো ইবারত থেকে দাও না কেন আমরা যেন দেখে বলতে পারি এটা যে মুদাফ মুদাফিলে, এই দুটোটা মিলে মুরাক্কাব ইদাফি হয়েছে, এটা যেন আমরা বুঝতে পারি। তো আমরা দেখব প্রথমে মুরাক্কাব ইদাফি এটা কিভাবে হয়। এটা হচ্ছে মুদাফ এবং মুদাফিলে দুইটা মিলে মুরাক্কাব ইদাফি হয়। এখন দেখুন, একটা সহজে মনে রাখার সিস্টেম হচ্ছে নাকেরা প্লাস মারুফা মুরাক্কাব ইদাফি হবে। নাকেরা প্লাস মারুফা মুরাক্কাব ইদাফি, নাকেরাটি হবে মুদাফ, মারুফাটি হবে মুদাফিলে। নাকেরাটি মুদাফ, মারুফাটি মুদাফিলে, নাকেরা মারুফা দুটোটা মিলে মুরাক্কাবে ইদাফি হবে। আশা করি এই বিষয়টা বুঝছি। এই বিষয়টা যে কোনো ইবারতে দেখলে আপনি বুঝে নিতে পারবেন নাকেরার একটা নাকেরা ইসিম, এরপর একটা মারুফা। যেমন গুলামু জাইদিন, গুলামু মুদাফ, জাইদিন মুদাফিলে। এখানে গুলামু শব্দটা নাকেরা, অনির্দিষ্ট ইসিম। জাইদিন এটা আলাম হিসেবে এটা মারুফা, মারুফা সাতটা প্রকারের একটা হচ্ছে আলাম, এই আলাম হিসেবে এটা মারুফা। তাহলে এখানে নাকেরা আর মারুফা দুটোটা মিলে মুরাক্কাব ইদাফি হবে। তার মানে এটা নাকেরা না গুলামুটা, এটাকে বলবো মুদাফ, নাকেরা হচ্ছে মুদাফ, জাইদিন এটা হচ্ছে মারুফা, এটাকে বলবো মুদাফিলে। তো গুলাম মুদাফ, জাইদিন মুদাফিলে, এখন বুঝতে পেরেছি এই সূত্রের উপর নাকেরা প্লাস মারুফা। হ্যাঁ, মুদাফ চিনার কিছু টেকনিক আছে, মুদাফের কিন্তু নির্দিষ্ট কিছু আপনার চিনার আলামত আছে। কি আলামত? এক নম্বর হচ্ছে মুদাফে কখনো তানবিন হবে না। আমি করজ দিয়েছি, যেহেতু আমার বোর্ডটা ছোট, আমি শুধু ইশারা দিচ্ছি, আপনারা খাতা কলমে নোট করে নেবেন। তানবিন করজ দিয়েছি মানে তানবিন হবে না, মুদাফে কখনো তানবিন হবে না। যেমন গোলাম জাইদিন, এখানে আমি গোলামুন বলতে পারতাম, দুই ফেস বলতে পারতাম, বা দুই জবর দুই জের দুই ফেস, এগুলো কখনো মুদাফিলের মধ্যে হবে না, হবে এক জবর এক জের এক ফেস। তার মানে মুদাফটা হালকা হবে, মুদাফিলের মধ্যে হতে পারে।
কিন্তু মুদাফের মধ্যে সর্বদা তানবিন হবে না, এক হরকতই হবে, জবর জের পেশ যে কোনো একটাই হবে। 2 নম্বর, মুদাফের মধ্যে আলিফ লাম হবে না। আমি করস লিখেছি, বুঝে নেবেন। মুদাফের মধ্যে কখনো আলিফ লাম হবে না। যেমন আল গুলামু জাইদিন বললে ভুল হবে, কেননা গুলামু শুরুতে আলিফ লাম দিলে এটা আর মুরাক্কাব ইদাফি থাকবে না। তার মানে আমরা এখন বুঝতেছি এই যে গোলাম জাইদিন, এখানে গোলাম যেহেতু মুদাফের শুরুতে আলিফ লাম দেওয়া নিষেধ, মুদাফের মধ্যে আলিফ লাম আসে না। হ্যাঁ, মুদাফিলের মধ্যে আসতে পারে, মুদাফের মধ্যে কখনো আলিফ লাম হবে না। 3 নম্বর, মুদাফের মধ্যে নুনে তাসনিয়া অথবা জামা, অর্থাৎ নুনে তাসনিয়া নুনে জামা কখনো হয় না। এটা আমাদের মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। মুদাফের মধ্যে কখনো নুনে তাসনিয়া নুনে জামা হয় না। যেমন জাআনি আহলুহুম, আহলু, এখানে আহলুহুম দেখেন তো, আহলু এটা হচ্ছে মুদাফ, হুমটা হচ্ছে মুদাফিলে। কেননা আহলু এটা মুদাফ, এটা নাকেরা ধরবো, হুম এটা মারুফা, এই সূত্রের উপর হুম কেন মারুফা? জমির হওয়া মারুফার আলামত, তাহলে এটা মারুফা। আহলু মুদাফ, হুম মুদাফিলে। আহলু মূলত ছিল আহলুনা, এই নুনটা কেটে গেছে। নুনটা কেন কেটে গেছে এখানে? আহলুটা মুদাফের জায়গায় আসার কারণে। তার মানে মুদাফের জায়গায় যখন জামার নুন আসবে, তাসনিয়ার নুন আসবে, এগুলা কেটে যাবে। এখানে কিতাবানে যাই, এখানে আমি যদি দিই গোলামানে জাইদিন, গোলামানের নুনটা কেটে যাবে, দুইজন গোলাম জাইদের, তখন গোলামানের নুন কেটে শুধু আলিফটা থাকবে, গোলামা থাকবে। আশা করি এখন বুঝছি। তার মানে মুদাফের মধ্যে কখনো নুনে তাসনিয়া নুনে জামা হবে না। এখানে একটা কথা বলে দিই, হেদায়েতুন নূরের মধ্যে এটা একটু ভেঙে বলেছে, জামা যেটা নুনে জামা, এটা নুনে জামার মধ্যে জামা মুজাক্কার সালেম হতে পারে, জামা মুজাক্কার সালেমের নাও হতে পারে। যেমন আহলুনা, এটা জামা মুজাক্কার সালেম নয়। মুসলিমুনা, এর শেষেও কিন্তু নুন আছে, মুসলিমুনা, এই নুনটা কিন্তু জামা মুজাক্কার সালেম। তাহলে আহলুনা জামা, মুসলিমুনা জামা, তবে মুসলিমুনা হচ্ছে জামা মুজাক্কার সালেম, আহলুনা জামা মুজাক্কার সালেম নয়। তার মানে জামা মুজাক্কার সালেম হোক বা জামা মুজাক্কার সালেম নাই হোক, জামার নুন আসলে, তাসনিয়া নুন আসলে আমরা এটাকে মুদাফের জায়গা আসলে কেটে দিব, বা মুদাফের জায়গায় নুনে জামা নুনে তাসনিয়া হয় না। এখন আমরা মুদাফের তিনটা পরিচয় জানলাম, অর্থাৎ মুদাফ কি রকম হয়, মুদাফের তিনটা অবস্থা দেখলাম। এখন বলতে পারেন ভাই, মুদাফের মধ্যে তিনটা তানবিন হচ্ছে না, আলিফ লাম হচ্ছে না, নুনে তাসনিয়া নুন জামা এগুলো হচ্ছে না, কারণটা কি? এটা কারণটা কি হচ্ছে না কেন? এটার একটা কারণ আছে, খুব সুন্দর একটা কারণ। কারণ হচ্ছে, মনে রাখবেন, আমি এখানে কারণ দিয়ে এটা বোঝাচ্ছি, এই তিনটা না হওয়ার কারণটা কি মুদাফের মধ্যে? মুজাফিলের মধ্যে হতে পারে, মুজাফের মধ্যে হয় না কেন? এখন মুজাফিলের মধ্যে হয় না, মুজাফের মধ্যে এই তিনটা তানবিন, আলিফ লাম, নুন, জামান নুন, তাসনিয়া নুন হয় না, কারণ হচ্ছে এই তিনটা কোয়ালিটি যে ইসিমের মধ্যে থাকে সেই ইসিমটা তাম হয়, পরিপূর্ণ হয়, যেটা আরেকটা ইসিমের দিকে বা আরেকটা শব্দের দিকে ধাবিত হয় না, আরেকটা শব্দের মুখাপেক্ষী হয় না। তার মানে আলিফ তানবিন, আলিফ লাম নুন, এই জামার নুন, তাসনিয়ার নুন, এগুলো কোনো ইসিমে থাকলে ইসিমটা মজবুত হয়, তাম হয়, পরিপূর্ণ হয়, যেটা আরেকজনের মুখাপেক্ষী হতে হয় না। তো এইগুলা যখন মুজাফের মধ্যে থাকবে তখন এগুলা মুজাফ তো আর দিকে ধাবিত হতে পারবে না। কিন্তু আমরা জানি মুজাফ মুজাফিলের দিকে ধাবিত হয়, মুজাফ মুজাফিলাইকে চায়, তো মুজাফের তো মুজাফিলাই প্রয়োজন। এখন মুজাফ যদি আমরা পরিপূর্ণ করি, আরেকটা শব্দের বা মুজাফিলের প্রয়োজন তো হচ্ছে না মুজাফের জন্য। তার মানে মুজাফের মুজাফিলের যেহেতু প্রয়োজন, মুজাফটা আমরা নাকেস রেখে দিব, তাম করব না, পরিপূর্ণ করব না, শক্ত ইসিম করব না। আশা করি বুঝছি, আমি এইভাবে বুঝাইছি আমার মতো করে, আপনারা বিষয়টা আশা করি বুঝছেন। অর্থাৎ মুজাফটা মুজাফিলের দিকে ধাবিত হয়, এটা নিয়ম। তো মুজাফ যদি আর ইসিমের দিকে ধাবিত হয়, মুজাফটা অবশ্যই নিজে নিজে স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, তো স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, মুজাফ অসম্পূর্ণ থাকে। তো এই তিনটা আলামত হচ্ছে সম্পূর্ণ ইসিমের আলামত। এগুলো তো মুজাফের মধ্যে দেওয়া যাবে না, দিলে মুজাফটা সম্পূর্ণ হয়ে যাবে, মুজাফিলের প্রয়োজন হবে না। এই জন্য মুজাফের মধ্যে এই তিনটা আলামত দিচ্ছি না, যেহেতু মুজাফটা মুজাফিলের দিকে ধাবিত হয় বা মুজাফিলের মুখাপেক্ষী হয়। আশা করি মুজাফ সম্পর্কে আমরা জানলাম। এবার জানবো মুজাফিলে। আমরা দেখেছি মুজাফটা হবে নাকেরা, মুজাফিলেটা হবে মারুফা। এটা একটা সূক্ষ্ম বিষয় মনে রাখবেন, মুজাফিলেটা হয় মারুফা। তো আমরা মুজাফিলে আর কি কিভাবে দেখ, মানে মুজাফিলের মধ্যে এমন কি আলামত দেখবো যেটার কারণ যেটা দেখলে বলতে পারবো এটা মুজাফিলে। আমরা পড়েছি বইয়ের মধ্যে, বিশেষ করে এটা আপনার নাহমিরের মধ্যে আছে, মুজাফিলে হামেশা মজরুর বাসক, মুজাফিলে সর্বদা মজরুরই হয়, মানে মুজাফিলের মধ্যে সর্বদা জের হবে, এটা মনে রাখবেন। এটা আমি এক নম্বরে রেখেছি, মুজাফিলের মধ্যে জের হয়। যেমন গুলাম ও জাইদিন, এখানে জাইদিনের মধ্যে জের হয়েছে, ঠিক আছে। আরো উদাহরণ দিতে পারি, রসুলুল্লাহি, রসুল মুদাফ, আল্লাহি মুদাফিলে, এখানে আল্লাহর নিচে কি হয়েছে, জের হয়েছে, কেননা মুদাফিলে, মুদাফিলে হামেশা মজরুর বাসত। এক নম্বর মুদাফিলে চিনার আলামত লিখেছি, মুদাফিলে সর্বদা মজরুর বা জের বিশিষ্ট হবে। মুদাফিলে এটা মারুফ হয়, এটাও জানি। মুজাফিলের বাংলা অর্থ করার সময়, দুই নম্বর, মুজাফিলের বাংলা অর্থ করার সময় এর বা র উচ্চারণ হবে কিভাবে? রসুলুল্লাহ, রসুল মুজাফ, আল্লাহটা মুজাফিলাই। তো আল্লাহ যেহেতু মুজাফিলাই, এখানে রসুলটা মুজাফ, আল্লাহ মুজাফিলাই, মুজাফিলাই হিসেবে তো জের হয়েছে, আর রসুলের মধ্যে তানবিন হয় না, হালকা হয়েছে। তো মুজাফিলাই না আল্লাহ, তো আমরা দেখেছি মুজাফিলের মধ্যে বাংলা উচ্চারণ র বা এর আসবে। দেখুন বাংলা অর্থ করেন তো, আল্লাহ রসুল না আল্লাহর রসুল, অর্থ হবে আল্লাহর রসুল বা আল্লাহ এর রসুল। তাহলে আল্লাহ এর বা আল্লাহর, র বা এর, এই শব্দটা আসে, আল্লাহর রসুল। এখানেও গুলামু জাইদিন, এটা জাইদিন মুদাফ ইলাইহি না, অর্থ নিব জায়েদ এর গোলাম, জায়েদের গোলাম, তার মানে এর আসতেছে বা র আসতেছে, জায়েদের গোলাম। তার মানে মুদাফ ইলাইহি যেটা, এটার বাংলা অর্থ করার সময় র দিতে হয়, জায়েদের গোলাম, আল্লাহ এর রসুল, হ্যাঁ, এরকম অর্থ দিতে হয়। তাহলে 2 নম্বর গেছে। 3 নম্বর কি? 3 নম্বর এটা একটা বিষয়, এটা আমরা জানি অনেকে, অর্থাৎ একটি জাত বোঝাবে। আমি বোঝাচ্ছি মুজাফ মুজাফ ইলাইহি, এই দুইটা মিলে কখনো একটা বাক্য হতে পারে না। আমরা জানি মুরাক্কাবে এদাফি, এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে হয়, আর মুরাক্কাবে এদাফিটা হচ্ছে মুরাক্কাবে গয়রে মুফিদের প্রকার। গয়রে মুফিদ মানে যেটা সম্পূর্ণ বাক্য না, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কোনোদিন বাক্য হতে পারে না, বাক্যের অংশ হতে পারে। বাক্যের অংশ কি কি হবে এটাও আমি বলেছি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে বাক্যের অংশ হবে, হ্যাঁ, কি কি হবে? অথবা বাক্যের ফাইল হবে, ফা মানে ফাইল, অথবা বাক্যের মফুল হবে, মিম মানে মফুল, আবার মিম লিখেছি, অথবা বাক্যের মজরুর হবে, মানে বাক্যে আপনার হরফে জারের পরে মজরুর হবে, অথবা এরকম বাক্যের মধ্যে আপনার মজরুর আচরণ করবে, অথবা এই মিমটা দিয়ে বোঝাচ্ছি মুবতাদা হবে, আর এই খ দিয়ে বোঝাচ্ছি খবর হবে। তাহলে ফা মিম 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 খ, মানে ফা মানে ফাইল, মফুল, মজরুর, আপনার মুবতাদা, খবর। এই পাঁচটা, এখানে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় বাক্যের মধ্যে হতে পারে। আমি উদাহরণ দিচ্ছি না এগুলোর মধ্যে। অর্থাৎ বাক্যের মধ্যে মুজাফ মুজাফ ইলাইহি মিলে কখনো বাক্য হতে পারে না। হ্যাঁ, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হবে, এর আগে যদি এরপর খবর থাকলে মুবতাদা, মানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল হবে যদি আগে ফেল থাকে। ফেল মফুল আছে, ফেল আছে, ফাইল আছে, মফুল নাই, তখন মুবতাদা খবর মিলে মফুল হয়, ফেল ফাইলের মফুল হয়। এরকম অবস্থা বুঝে এই পাঁচটা যে কোনো একটা হতে পারে। তার মানে মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে কখনো সম্পূর্ণ বাক্য হয় না, বাক্যের একটা অংশ হয়। এটাও বুঝছি। এটা একটু বুঝে। 3 নম্বর, মুজাফ মুজাফ ইলাইহি মিলে একটা জাত বুঝে। একটা জাত মানে এখানে দেখেন রসুলুল্লাহ, রসুল মানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ মানে আল্লাহ। এখানে রসুলুল্লাহ নূরুন, রসুলুল্লাহি নূরুন, আল্লাহ এর রসুল নূর, অর্থাৎ আমাদের নবী নূর। দেখেন রসুলুল্লাহ দুটোটা শব্দ মিলে বোঝাচ্ছে আল্লাহ এবং রসুল দুইজনকে, না শুধু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনারা বলতে পারেন অবশ্যই এটা মুহাম্মদ রসুলকে বোঝাচ্ছে, তার মানে রসুলুল্লাহ যদিও শব্দ দুইটা বুঝাইছে একজনকে। আশা করি বিষয়টা বুঝছেন। এখানেও গুলামু জায়েদিন, জায়েদ এর গোলাম, এখানে জায়েদকে বোঝার উদ্দেশ্য না, জায়েদের একজন যে গোলাম আছে এই গোলামকে বোঝানোর উদ্দেশ্য। তার মানে এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে একটা জাতকে বোঝায়, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কখনো দুইটা কিছু হয় না, একটা ব্যক্তি, একটা বস্তু বা একটা জাতকে বোঝায়। আশা করি এটাও বুঝছেন। আরেকটা কথা মনে রাখবেন, এই বিষয়গুলো হচ্ছে প্রাথমিক একটা আলোচনা মুজাফ মুজাফ ইলাইহির। মুজাফ মুজাফ ইলাইহির সুন্দর এবং মজার আলোচনা হচ্ছে ওখানে মুরাক্কাবে আদাফি, যেটা এটা দুই প্রকার, অর্থাৎ এজাফত দুই প্রকার, এজাফতে লফজি, এজাফতে মানাবি। এই এজাফতে লফজি মানাবি এগুলো একটু ডিটেল আলোচনা করা দরকার। যদি আপনারা চান এই মজার কথাগুলো শুনবেন বা এই মজার ভিডিওগুলো দেখবেন, মানে এটা খুব মজার একটা পড়া, মানে মুরাক্কাবে লফজি আর মানাবি, আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আগামীতে এই দুইটা বিষয়ের উপর আমরা ক্লাস দিব। তো আপনাদের কমেন্ট যদি পাই ইনশাআল্লাহ লফজি আর মানাবি, এজাফতে লফজি মানাবি এই দুইটা বিষয়ের উপর ক্লাস দিব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন এবং আপনারা আমাদেরকে like, share, comment করে উৎসাহী করবেন। আজকে একটু অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।